দেখুন, আপনি হয়তোবা মনে মনে ভাবতেছেন যে এখন ঈদের টাইম, কুয়ালালামপুরের পুলিশ হয়তোবা আমাকে ধরবে না, তাই আমি এখন একটু কুয়ালালামপুরে যাই, কেএলসিসি টাওয়ার কিংবা আপনার তার আশপাশের এলাকা কিংবা সকেট টকেট একটু ঘুরে আসি, কিংবা মসজিদ জামে একটু ঘুরে আসি। হয়তো মনে মনে আপনি এটা ভাবছেন, তাই না? আপনি হয়তো একজন অবৈধ ব্যক্তি। ভাই শোনেন, এই যে ঈদের দিন কুয়ালালামপুরের পুলিশ ধরবে না, বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা ভাই। তারা ঈদের দিনও কিন্তু খাপটি মেরে বসে থাকে আপনাকে ধরার জন্য। হ্যাঁ, আজকে দেখেন কুয়ালালামপুরের যে ইমিগ্রেশন বিভাগ আছে, ইমিগ্রেশন বিভাগ কি করছে, কুয়ালালামপুরের পাঁচটি হট স্পটে তারা কিন্তু মানে তাদের অভিযান চালিয়েছে। হ্যাঁ, দেখেন আজকের পত্রিকা। তো এখানে অনেক মানুষের কাগজপত্র চেক করছে, কয়জনের ধরছে তারা কিন্তু সেটা বলে নাই, কিন্তু অবশ্যই কেউ না কেউ ধরা পড়ছে। যেহেতু আমি আজকে দেখলাম যে মালয়েশিয়ার যে টুইন টাওয়ার আছে কে এলসিসি, সেখানে কিন্তু আমাদের বাংলাদেশি মানুষের কোনো অভাব নেই, মানে আমাদের প্রবাসী ভাইদের কোনো অভাব নেই, যে বীর আর বীর সেখানে। অবশ্যই সেখান থেকে মানুষ ধরছে, হয়তো বা হয়তো তারা বলতেছে না, তাদের বলার কোনো নিয়মে নেই। তারা যদি সেখান থেকে মানুষগুলো ধরতে পারে, অবৈধ লোকগুলো ধরতে পারে, তাহলে তারা কেন বিভিন্ন বাসায় গিয়ে অভিযান চালাবে রাতের বেলায়? কি প্রয়োজন? এক একটি অভিযানে তাদের কত লক্ষ লক্ষ রিঙ্গিত খরচ হয় সেটা কি আপনি জানেন? জানেন না। তারা কয়েকটা টিম থেকে সদস্য নিয়ে পরে একটা রুমে তারা অভিযান চালায়। তো এইসব রুমে অভিযান চালানো লাগতেছে না, তাদের টাকা খরচ করা লাগতেছে না। আপনি যখন কোতারিয়া যাচ্ছেন, আপনি যখন মসজিদ ইন্ডিয়া যাচ্ছেন, আপনি যখন আপনার এটাই বলে কেএলসিসিতে যাচ্ছেন কিংবা বুকিত বিন্দাতে যাচ্ছেন, সেখান থেকে তো আপনারা তারা মানে তারা আপনাকে গ্রেপ্তার করতে পারতেছে, তাই না? তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। হ্যাঁ, শুধুমাত্র ছুটি পাইলে, লম্বা ছুটি পাইলে এদিক সেদিক আমাকে ঘোরার দরকার নেই, যদি আমার কাছে ভিসা কাগজপত্র এগুলো না থাকে। কথা কি বুঝতে পেরেছেন? এগুলো থেকে খুবই সাবধানে থাকবেন। হ্যাঁ, এখন আপনার কাছে ভিসা পাসপোর্ট যদি না থাকে আপনি এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, আমি আগেও বলছি। হ্যাঁ, যদি গভর্নমেন্ট সুযোগ দেয় তখন ভিসা টিসা লাগান, ভিসা টিসা লাগানোর পরে আপনি এদিক সেদিক ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই। যতদিন পর্যন্ত গভর্নমেন্ট সুযোগ দিচ্ছে না ততদিন পর্যন্ত আপনাকে আপনার মতো করে চিন্তা ভাবনা করে আপনাকে চলাফেরা করতে হবে রাস্তায়। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন, তাই না? আল্লাহ হাফেজ।